গাইজ গাইজ গাইজ, তো কেমন আছো তোমরা? ফাইনালি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আমরা। তো আজকের ভিডিওটা থাম্বনেল দেখে হয়তো বা বুঝেই গেছো, আজকে আমরা দুই হাজার টাকার একটা টুর্নামেন্ট খেলতে চাইতেছি।
এ আসছে, পারে না ঠিক মতো গেম খেলতে, আবার খেলবে দুই হাজার টাকার টুর্নামেন্ট। এ
কি কি চ্যালেঞ্জ দিতেছো আর তুমি আমাদেরকে সিরিয়াসলি নিতেছো না? এতদিন ধরে নিজের লুকায় রাইখা এত প্র্যাকটিস করছি তোমাদেরকে এই খেলা দেখানোর জন্যই। হয়তোবা প্রাইস পুলটা অনেক বেশি না, বাট কমও না, কারণ আমরা এতদিন ধরে স্ক্রিম খেলা প্র্যাকটিস করলেও এই ফার্স্ট টাইম কিন্তু এত বড় একটা টুর্নামেন্ট নিছি, আমাদের কাছে অনেক বড়ই। তার আগে বলো, তুমি কি চ্যালেঞ্জ দিতেছো?
হ্যাঁ, চ্যালেঞ্জ দিলাম।
अच्छा।
ওকে ওকে গাইজ, তাহলে চলো আমার চ্যালেঞ্জটা কিন্তু আমি এখানে অ্যাকসেপ্ট করে নিলাম।
তোমাদের থেকে আরো কত ভালো ভালো প্লেয়ার থাকবে।
ठीक है।
ওই সব ভালো ভালো প্লেয়ারদেরকে মাইরাই যদি আমরা বুয়া করতে পারি, তাহলেই তো আমরা রিয়েল ই স্পোর্টস প্লেয়ার। যাই হোক, সবকিছু সাইডে নিয়ে তোমাদেরকে বলি, এখানে কিন্তু দুইটা ম্যাচ হবে এবং যাদের স্কোর বেশি থাকবে তারাই কিন্তু উইনিং প্রাইজ পেয়ে যেতে পারে। এটার এন্ট্রি ফি কয় টাকা হইতে পারে সেটা কমেন্ট বক্সে তোমরা বলে দিও। চলো তাহলে সরাসরি চলে যাই টুর্নামেন্টের ম্যাপে।
জি ভাই, আমি দিছিলাম তিনশোর মতন।
ওই এই সাইডে প্লেয়ার।
ওপি
দুটা নক।
সব কি লিখা দেয়, সমস্যা নেই, আমার টিমমেটই তোকে।
তিন প্লেয়ার সামনে।
তোমাদেরকে এখানে একটা কথা বলি, আমি কিন্তু স্ক্রিন রেকর্ড অন করলে মাইক অন করলে কিন্তু গেমের কোনো সাউন্ডই আসে না, যার কারণে আমি মাইক অফ করে স্ক্রিন রেকর্ড করছি। আমার টিমমেটদের ভয়েস তোমরা এখানে ক্লিয়ারলি শুনতে পারতেছো। আর এটা কিন্তু ছিল আমাদের ফার্স্ট ম্যাচ, আর এই ম্যাচে কিন্তু আমাদের খেলা ছিল পুরাই দুর্দান্ত। তোমরা জাস্ট শেষ পর্যন্ত দেখো আর কেমন হয়েছে, আমাদের কি স্পোর্টস খেলা কন্টিনিউ চালানো উচিত কিনা সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাই দিও। আর যদি আমার ভিডিও তোমাদের কাছে ভালো লাগা থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর এটা কিন্তু ভাই আমাদের শুরুর ম্যাচ, আমরা যে এত ভালো খেলি এমন না, আমরা জাস্ট প্র্যাকটিস করতেছি, আস্তে আস্তে যেন সামনে অনেক ভালো কিছু করতে পারি। আর আমাদের থেকে অনেক ভালো ভালো ই স্পোর্টস প্লেয়ার কিন্তু আছেই। তো আমি এখানে নিজেকে বড় দেখাচ্ছি না বা বড় করতেও চাইতেছি না, আমরা জাস্ট প্র্যাকটিস করতেছি। আমাদের জন্য দোয়া করো যেন আমরা সামনে অনেক ভালো কিছু করতে পারি।
সাবাস।
একশো আঠাইশ। ভাই ভাই, অত্যাচার করলে কেমনি কি ভাই? রাব্বি ভাই, আর রাব্বি ভাই প্লেয়ার,
কোথায় কোথায়?
রাব্বি ভাই লাল ওঠে মিয়া। ও
এই আসো, জোনে জোনে ঢুকবো আমার কাছে।
যাও, একটা নক।
ভাই, এদিকে এদিকে এদিকে।
এই জায়গাটায় আইসা পুরো ম্যাচটাই ঘুরে যায়, মানে জোনেও ড্যামেজ খাইতেছিলাম, আবার থার্ড পার্টির হাতেও এখানে মাইর খাইতেছিলাম। বাট এখানে আমরা তিনটা প্লেয়ারই মরে যাই, কিন্তু আমাদের কিল ছিল অনেক বেশি, প্রায় বাইশ তেইশটা কিল ছিল একটা ম্যাচে টুর্নামেন্টে, যেটা তোমরা বুঝতে পারতেছো হিউজ একটা প্লাস পয়েন্ট। বাট এখানে আমাদের একটা প্লেয়ার কিন্তু বাইচে ছিল, শেষ পর্যন্ত কি হয় এটা তোমরা দেখতে থাকো। এরপরে কিন্তু আরো একটা ম্যাচ আছে, সেটা কিন্তু আরো ইন্টারেস্টিং ছিল।
লং একটা ড্যামেজ।
এইখানে কিন্তু আমাদের এসটি বাইচা ছিল, ও কিন্তু এখানে খুব ভালো একটা খেলা দিছিল এবং এখানে কিন্তু একটা ডাউনও করে দেয়। আমি ওরা এখানে কিন্তু মানে মাইক অফ করে বলতেছিলাম যে এইভাবে খেলো এইভাবে খেলো, ও ভালো ট্রাই করছিল। বাট এইখানে লাস্ট একটা সিচুয়েশন হয়ে যায় ওয়ান ভার্সেস টু, ম্যাচটা অনেক ইজি ছিল কিন্তু আর ওইখানে নেট খারাপ দেয়, মানে এমন একটা সময় নেট খারাপ দিছে, মানে মাথাটা গরম হয়ে গেছিল আমাদের, যার কারণে আমরা এখানে মইরা গেলাম।
ভাই ভাই আগো কাছে
আমাদের কিল পয়েন্ট ছিল অনেক বেশি। চলো তাহলে এবার তোমাদেরকে সেকেন্ড ম্যাচে
ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
প্লেয়ার আছে হয়তো।
নিয়ে যাই।
পাবানো পাবানো।
এ কাগজ নেটমেট থাকলে দিয়ে দাও, নেটমেট থাকলে সব দিয়ে দাও, নেটমেট থাকলে সব দিয়ে দাও।
আছে আছে, এনে এনে এনে
Resources here.
নিছোস নিছোস
Wipeout.
ভাই, এটা বই আনতে বলে ভালো।
কই কই কই
এনি এনি দুইশো টোকেন এনি আমার কাছে দিছে।
চলে গেছে যা।
Triple kill.
আচ্ছা আমার তাড়াতাড়ি ইন হালাকা ইন হালাকা দুইশো।
Thanks.
আবার করতে পারে ভাই, পিছে পিছে তো সামনে রে কানা রে।
I need equipment.
আচ্ছা ভাই এনে না আমি কি করুম কন, তুই এমনি মরে দেখি।
সাবাস হেডশট, ও সাবাস সাবাস, কনফার্ম কনফার্ম কনফার্ম, উপরে প্লেয়ার আছে। নাটক ভাই নিচে, নাটক ভাই নিচে, নাটক এই তারপর নিচে, নাটক ভাই তলে দেখেন।
ভাই ভাই
তোরা কই সেকেন্ড রাশার কো, সেকেন্ড রাশার কো।
আচ্ছা আমি কি কিনতে পাইতেছি
সাবাস সাবাস, রিভাইভ ধর, রিভাইভ রিভাইভ রিভাইভ।
রে ধর পালে দিবে।
ঢুকিস না ঢুকিস না ঢুকিস না ঢুকিস না। মার মার, সাবাস সাবাস সাবাস। Last one, last last two, last two, last one. Revive দে রিভাইভ দে, হ্যাঁ।
ভাই প্রথম একটা করা।
মানে এইখানে আমাদের খুশির কোনো ঠিক নাই যে ফার্স্ট টাইম আমরা এত বড় একটা টুর্নামেন্ট খেলছি। মানে দুই হাজার টাকা তোমাদের কাছে অনেক কম মনে হলো, আমাদের কাছে কিন্তু অনেক বেশি, কারণ এর আগে কিন্তু আমরা ছোট ছোট স্ক্রিম খেলে জাস্ট প্র্যাকটিস করছি। এবং এইখানে কিন্তু আমরা মানে ফার্স্ট ম্যাচে কিন্তু আমরা এখানে তেইশ কিল করি এবং এইখানে আমরা বুয়া প্লাস এবং আমাদের কিল থাকে আরো প্রায় চোদ্দটার মতো। তো যার কারণে এখানে কিন্তু আমরাই পুরো টপ ওয়ানে করি এবং আমরা পেয়ে যাই পুরো উইনিং প্রাইসটা। তো অনেক শান্তি লাগতেছে। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে এবং আমাদের কোথায় ভুল আছে কিনা সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাই দিও। আর এরকম ভিডিও যদি তোমাদের আরো লাগে তাহলে সেটাও কমেন্টে জানাও। আর আমার সাথে থাকতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। তো এই ছিল আজকের ভিডিও এবং আমি কিন্তু চ্যালেঞ্জ কমপ্লিট করে দিছি গাইস, এবং সামনে কিন্তু আরো অনেক ভালো ভালো টুর্নামেন্টের ভিডিও আসবে, তো সেটা দেখতে চোখ রাখো আর কি। তো এই ছিল আজকের ভিডিও, টাটা, বাই বাই।